তো চারিদিকে যান চলাচল বন্ধ করে দেয়। তো আমরা তাদেরকে প্রথম থেকে রিকোয়েস্ট করি, যেখান থেকে যেহেতু মানুষের সাফারিং দুর্ভাগ্য দুর্ভোগ হচ্ছে, তো মানুষ মানুষজন যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে, এটা যেন ছেড়ে দেয়। তো পরে আমরা কয়েক দফায় তাদের দশ মিনিট দশ মিনিট করে আমি সময় দিয়েছি, কিন্তু দেওয়ার পরে আমরা তাদেরকে এরপরেও কিছু করে না, ঠিক আছে আস্তে আস্তে আমরা ওই যে যেহেতু যান চলাচলের অনেক চাপ ছিল যান যানবাহনের, এরাই কিন্তু নিজে থেকে ভিতরে ঢুকে গেছে। আমরাও মোটামুটি আস্তে আস্তে একটু ক্লিয়ার করার চেষ্টা করছি এবং এদেরকে পরবর্তীতে কিন্তু আমরা ওই ঠেলে পুশ করে নিয়ে আসি নিয়ে আসতেছিলাম। এরপরে এই কয়েকটা ছেলেপেলে হঠাৎ করেই আমাদের এই যে পুলিশের কয়েকজনকে দেখছেন আপনারা, যে বেশ কয়েকজনকে আহত করে ফেলছে। যখনই আহত করে ফেলছে তখনই তো এটা ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়ে গেছে। তা আমরা ওদেরকে এখান থেকে ওরা ডিসপার্স হয়ে গেছে, চলে গেছে, কিন্তু আমাদের বেশ কয়েকজন আহত হয়েছে আর কি, আমাদের বেশ কয়েকজন আহত হয়েছে। তো এটা যাই হোক, যেটা আমরা বারবার বলি যে যেটাই করেন এটা শান্তিপূর্ণভাবে করেন। ওখানে গেছে তাও আমরা বলছি যে ঠিক আছে, তোমরা যেহেতু বিক্ষুব্ধ, তোমাদের অনেক বিষয় থাকতেই পারে, কিন্তু তোমরা এই যে এখানে আসছো, এখানে দশ মিনিট থেকে চলে যাও। পরে বিশ মিনিট তিরিশ মিনিট সময় দেওয়া হয়েছে, তারপরে কিন্তু তারা ওইখানে থেকে আর আসবে না। পরবর্তীতে একটা সময় এই যে আমরা আমাদের পোস্ট করা লাগছে, পোস্ট করার পরে তারপরে চলে চলে আসছে। তো আমার মনে হয় এই বিষয়গুলো এরা হচ্ছে একেবারে এই যে জাতীয় জাদুঘরের সামনে যে জায়গাটা, যেখানে অন্য কিছু এফেক্ট হবে না, এসব জায়গায় এসে যদি তাদের বক্তব্যটা দিত তাহলে কিন্তু সবার জন্য ভালো হতো। এটা মিডিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারাও জানতো, তারা কিন্তু ব্যবস্থা নিতে পারতো এবং আমরাও তাদের সহযোগিতা করার সবসময় চেষ্টা করি। তো এরপরেও এই যে এই ঘটনা ঘটছে, আমাদের কয়েকজনকে আহত করছে। তো দেখা যাক আমরা এর পরবর্তীতে কি হয়, আমরা এটা পরবর্তীতে আমরা আইনগত ব্যবস্থা নিব কিনা আমাদের সিনিয়রদের সাথে কথা বলে ব্যবস্থা নেব। আটক নাই।
গায়ে হাত তুলবেন না।
শাহবাগ করে যাও, জাতিঘরের স্যার আসতেছে, নিয়ে যাও।
বাইর বলে গায়ে হাত তুলছে।
ভাই আপনার আপনারা বিষয়টা আপনি
আমরা ছাত্ররা
আপনি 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 হইছে হইছে।
আরে ভাই তুমি যেটা বুঝতাছো এটা আমিও বুঝতাছি।
এক প্রকার বাক বিতণ্ডা চলছে, আমরা কিন্তু
আমি ছাত্র, তোমার সাথে উয়াই বললাম
আমরা আন্দোলন করি,
এটা ন্যায্য দাবি ভাই, এটা ন্যায্য দাবি, এটা ন্যায্য দাবি। অনেক কিছু হবে,
আমাদের ন্যায্য দাবির সাথে আছি তো আমরা।